আজকে আমি অনেকদিন বাদে লাইভে এসেছি, একটু তোমাদের সাথে কথা বলবো বলে। সবাই যদি একটু একটু করে জুড়ে যাও তাহলে আমার বলতে একটু ভালো লাগে। তো সবার প্রথমে বলতে চাই যে ইউটিউব চ্যানেল খুললেই দেখছি সমস্ত জায়গায় যারা প্রভু যিশুর আরাধনা করছে, যা বাইবেল শুনছে, তাদের উপর একটা নৃশংস অত্যাচার চলছে। কিন্তু এটা ঠিক না। হ্যাঁ, মানছি যে প্রভু যিশু এখানকার লোক নয়, মানে এখানকার ভগবানই নন, বিদেশি ভগবান। কিন্তু যেখানে দেখো, তোমরা সাধারণ মাথায় ভেবে দেখো যে যদি ওনার কোনো উপকার আমাদের বাঙালির প্রতি, হিন্দুদের প্রতি যদি না হতো, তাহলে কি মানুষ মানতো ওনাকে? এটা তো সাধারণ জ্ঞান। তা এই নিয়ে তোমরা মার দাঙ্গা করছো মহিলাদের ওপরে, কিছু কিছু ফাদার আছে তাদেরকে নাক খড় দেওয়াচ্ছ, বাইবেল ছিঁড়ে ফেলছো, পা দিয়ে মারিয়ে ফেলছো, আগুনে পুড়িয়ে দিচ্ছ। কিন্তু বন্ধুরা, যারা করছো তারা একটা পাপই করছো, কেন সেও তো একটা ভগবান, তার উপরে তার মানে তার সংস্কারের উপরে এরকম অত্যাচার করাটা ঠিক না। আমিও কিন্তু হিন্দু ঘরের, হয়তো অনেকে লাইফটা দেখবে, দেখে হয়তো আমাকে গালাগালি করবে, বাজে কথা বলবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমাদের প্রভু যিশু শেখান যে তোমার যতই শত্রু থাক, তুমি তার সাথে ভালো ব্যবহার করো। কেউ যদি একটা গালে থাপ্পড় দেয়, গান্ধীজির মতন ওনার ব্রত যে আরেকটা গাল পেতে দিও। এর জন্য কেউ যদি আমাকে বাজে কথাও বলো, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি জানি আমার সাথে কে আছে। আমি কিন্তু হিন্দু ঘরের, বারবার একটা কথা বলছি, আমি কিন্তু হিন্দু ঘরের মেয়ে, হিন্দু ঘরের বউ, আমি কিন্তু মুসলিমও না। আর অনেকের ধারণা যে প্রভু যিশুর চার্চে যাওয়া মানে যে সে মুসলিম। অনেকের ধারণা, অনেকের ধারণা আছে সেখানে গেলে নাকি গরুর মাংস খেতে হয়। এগুলো তো পাগলের লক্ষণ। মুসলিমরা খায় সেই মাংস, আমাদের হিন্দু ঘরে বা মুসলিমের ওইখানে, সরি মুসলিমের ওইখানে না, প্রভু যিশুর ওইখানে যারা যায় তাদেরকে কখনো এসব করতে হয় না। আর প্রভু যিশু বলেন ওনার উপর একটু বিশ্বাস করো, তুমি যে কোনো প্রকারে কোনো বিপদে পড়বে তাকে বিশ্বাস করবে, তার থেকে তুমি সাড়া পাবে। হ্যাঁ, এখন তোরা প্রশ্ন করবে তাহলে কি এতদিন ধরে আমাদের ভগবানকে ডাকলে কি তুমি উপকার পাওনি? সেটা কথা না, পেয়েছি, হয়তো দেরি করে পেয়েছি, পেয়েছি, কিন্তু যতগুলো সমস্যা হয়েছে তার জন্য আমার ডাক্তারের কাছে যেতে হয়েছে, অপারেশন করতে হয়েছে, তারপর আমি সুস্থ হয়েছি। কিন্তু এমন কিছু হয়েছে যে আমার যেরকম টিউমার হয়েছিল, আমি ডাক্তার দেখাচ্ছিলাম, ডাক্তার আমাকে আয়ুর্বেদিক ওষুধ খেয়েছি, ডাক্তার ন মাস টাইম দিয়েছিল, আয়ুর্বেদিক ওষুধ খেলে ভেতর দিয়ে সেরে যাবে। হ্যাঁ, সেটা তো আর সেটা সম্ভব না। কিন্তু আমি দু মাস খেয়েছি, খাওয়ার পর আরও ইনফেকশান হয়ে যায় যায় অবস্থা, হাসপাতালে ভর্তি হলাম, সেখানেও দেখালাম, দেখ বলছে পেটে একটা টিউমার আছে। তখন আমি প্রভু যিশুকে জানি না।
হাসপাতাল থেকে বাড়িতে আসার পর ডাক্তার আমাকে ফুল বেড রেস্ট বলে দিল। তখন খালি ফোন নিয়ে ঘাঁটতাম। ফোন নিয়ে ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে দেখছি প্রভু যিশুর কিছু মহিমা, যে যেই মানুষটা চলতে পারছে না, প্রভু যিশুর প্রার্থনাতে সেই সবাই আশাতে রীতিমতন প্রতি রবিবার সেই প্রার্থনায় উপস্থিত থাকার ফলে সে সুস্থ হয়েছে। কিছু কেউ কেউ একদমই চোখে দেখতে পারত না, সেটাও তার উপকার হয়েছে। কারো সন্তান হচ্ছে না, সেটাও তার উপকার হয়েছে। এইসব দেখে আমার মনে একটা আচমকা একটা মানে মন থেকে একটা টান দিল। তো আমি কারোর সাথে সেই জায়গায় যাই, যাওয়ার পরে সে আমাকে বলেছিল তুমি বিশ্বাস করবে, কিন্তু সেখানে তুমি যা শুনবে সেটা এসে এখানে নিন্দা চর্চা করবে না, তাহলে তোমার খারাপ হবে। তো আমি মন থেকে মেনে সেখানে গেছি, বিশ্বাস করেছি। আমি গত দু হাজার বাইশে সেপ্টেম্বরের চার তারিখ নাগাদ ওখানে যাওয়া স্টার্ট করি। তা ডিসেম্বর নাগাদ আমাকে ফাদাররা বলেছিলেন যে আপনি ডাক্তার দেখান, আপনার পেটে আমরা প্রার্থনা করেছি লাগাতার, আপনিও নিজেও করেছেন, এখানে উপস্থিত ছিলেন, কিন্তু আপনার পেটে এখন টিউমার নেই। সত্যি প্রভুর মহিমা আছে, প্রভুর কোটি কোটি ধন্যবাদ হোক, প্রভুকে ধন্যবাদ জানাই। সত্যি আজকে আমি সেটা সফল। আমি যখন পরে আবার ডাক্তার দেখাই সরকারি হাসপাতালে, রিপোর্ট করি, তারা বলে আপনার পেটে কিছু নেই, কিন্তু আমার মনে একটা ডাউট থেকে যায়, আদৌ বাঙালি তো একটু সন্দেহ থেকে যায়। আমি ফির প্রাইভেটে ডাক্তার দেখিয়ে আবার পেটের ছবি করি, আলট্রাসোনোগ্রাফি, ইউএসজি, কিন্তু সব রিপোর্ট আমার এক কথা বলছে যে আমার পেটে কিছু নেই, রিপোর্ট খুব ভালো। তাহলে বলুন আমি তাকে মানবো না কেন? আমার তো অপারেশন করতে হলো না, আমি তো সুস্থ। যে কোনো প্রকারে ঘরের যে কোনো জ্বর হোক, আমি উঠতে পারছি না, বা বাড়ির ফ্যামিলির কিছু হোক, কোনো আপদ বিপদ হোক, আমি সর্ব দেখেছি, সর্বদা ওনাকে ডেকেছি, সঙ্গে সঙ্গে প্রার্থনা করছি, তুরন্ত আমার কাজ হয়েছে। আপনারাও যদি না মেনে থাকেন, আমি আপনাকে জোর করবো না মানার জন্য, তবুও প্রভু যিশুকে যে কোনো প্রকারে কোনো বিপদে পড়লেন একটু প্রার্থনা করে দেখবেন তো আপনার কাজটা হয় কিনা, তবে না আপনি তাকে মানবেন। যেরকম আমার কার্য হয়েছে, আমার কার্য হয়, প্রভুকে ডাকলে সাড়া পাই, সেজন্য আমি ওনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি আর ডাকি। আমিও কিন্তু হিন্দু ধরের ঘরের বিলং করি, কিন্তু আজকাল ইউটিউব খুললেই যা অত্যাচার দেখতে পাচ্ছি, এতে আর কিছু বলার নেই। মানুষ আর মানুষের মধ্যে নেই, সবাই ভাবছে যে জাত নষ্ট হচ্ছে, জাত কিচ্ছু তোমার নষ্ট হচ্ছে না। ব্যাস একটুখানি বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। লাইফে এসেছিলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য, একটু শেয়ার করার জন্য। তো বন্ধুরা সবাই তোমরা ভালো থাকবে, প্রভুর কাছে প্রার্থনা করি, প্রভুর কাছে প্রার্থনা করি সবাই যা সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকো, সবার মতিভ্রমটা একটু সুস্থ ভালো হোক। শুভ সকাল।
কি হয়ে গেল?